বন্ধুরা, এই যে আমরা এয়ার স্টার বিমান দেখতে পাচ্ছি, আমরা এই বিমানেই যাব।
সব জি আচ্ছা, আমি ঢুকাই একটু প্যাকেটটা খুলতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ট্রাভেল হচ্ছে আপনার সৈয়দপুর থেকে ঢাকা। আজকে আমি ট্রাভেল করব আপনার বিমানে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন যে আমি সৈয়দপুর থেকে বিমানে ঢাকায় কিভাবে যাচ্ছি আর কি। সম্পূর্ণ ব্লগ দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের ফ্লাইট হচ্ছে রাত নয়টার দিকে ছিল। রমজান মাস, বলতে পারছি না কি সমস্যার কারণে যে আছে, আমাদের হুট করে ফ্লাইট দিয়েছে সন্ধ্যা ছয়টার দিকে। এখন বাজতেছে কেবল পাঁচটা। আমি কিছুক্ষণের মধ্যে আমি বাসা থেকে রওনা দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার ব্যাগ গুছানো কমপ্লিট। আমি এই অল্প কিছুক্ষণের মধ্যে আমি বাসা থেকে বের হব বন্ধুরা। সম্ভবত আমরা এবার প্রথম ইফতারি করব আপনার বিমানের মধ্যে বন্ধুরা। এটাও আমার সৌভাগ্য বন্ধুরা। আপনারা সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন বন্ধুরা। বন্ধুরা, আমি যে এজেন্সির কাছ থেকে বিমানের টিকিট নিয়েছি ওই এজেন্সির সম্পর্কে কিছু বিস্তারিত বলবো বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের দেখতে থাকুন বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমি আপনার টিকিট নিয়েছি আপনার Gausia International Tour and Travels. এটা হয়ে যাচ্ছে আপনার জিকরুল হক রোডে। এখানে যে আছে দেশ বিদেশ সম্পূর্ণ রোডের টিকিট পাওয়া যায়, উমরার টিকিট পাওয়া যায় বন্ধুরা। এখানকার সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো বন্ধুরা। আপনারা অবশ্যই আপনার যদি টিকিট প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। এখানে খুব অল্প ফেয়ারে আপনারা টিকিট পেয়ে যাবেন। এই কোম্পানি আপনার মুক্তি একা খাতুন মাহি, এটা হচ্ছে বন্ধুরা আমার বড় বোন, আর তারপর ছোট ভাই আমার হচ্ছে মোহাম্মদ মাহতাব হোসেন ফাহিম। আপনারা এখান থেকে টিকিট নিতে পারবেন। আমার নাম বললেই আপনারা আলহামদুলিল্লাহ একটু ছাড় পাবেন বন্ধুরা। এখান থেকে টিকিট নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন বাসা থেকে বের হয়ে গেছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সকলে আমাদের সাথেই থাকবেন। এই আমার দোস্ত সাদ্দাম। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা সৈয়দপুর বিমানবন্দরে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পারেন, আমরা এখন সৈয়দপুর বিমানবন্দরে আছি। তো আজকে আমাদের ট্রাভেল হচ্ছে আপনার সৈয়দপুর থেকে ঢাকা। আমরা যে বিমানে যাব ওই বিমান হচ্ছে আপনার এয়ার স্টার। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ডাইনে যাবেন, ডাইন দিক দিয়ে। এই যে আমাদের ফ্লাইট কিন্তু ছয়টার দিকে আছে, এখন বাজতেছে আপনার পাঁচটা।
এগুলো যে গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এগুলো গাড়ি হচ্ছে আপনার ভাড়া দেওয়া হয়। এখানে অনেকগুলো ড্রাইভার আছে, কিন্তু আমি ওরকম ড্রাইভার এখানে দেখতে পাচ্ছি না। রমজান মাস, সবাই নিজ নিজ গাড়িতে বসে আছেন। আমি এখানে একটা ড্রাইভারের সাথে যে আছে ওনার নাম্বারটা যে আছে আমি দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি সৈয়দপুরে আসেন, ওনার সাথে আমি কিছু পরিচয় করাই দিচ্ছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আপনি কি সবসময় সৈয়দপুর বিমানবন্দরে থাকেন?
জি জি, এটা আমার গাড়ি।
ও যাক আলহামদুলিল্লাহ। আপনার গাড়ি কোথায়? এটা আপনার গাড়ি?
জি,
ও মাশাআল্লাহ। তাহলে আপনার রুট কোথায় কোথায়, আপনি কোথায় কোথায় নিয়ে যান?
আমি ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর সব জায়গায় ট্যুর করি।
ও আপনার নাম্বার বা ভিজিটিং কার্ড আছে?
আমার রেন্টের গাড়ি। জি আছে, এটা আমার কার্ড, রেন্টে কারে গাড়ি চলে
যেখানে দেখি কার্ডটা। এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
সব।
ভাইজানের নাম হচ্ছে আপনার মোহাম্মদ মমতাজ ড্রাইভার। ঠিক আছে ভাই, thank you, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আমরা বিমানের অপেক্ষায় আছি, এখন আমরা ভিতরে বসে আছি, এখানে কোনো এখনো বিমান আসে নাই। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এয়ার এক্সট্রা বিমান ল্যান্ডিং করেছে। এটা হচ্ছে আপনার সৈয়দপুর বিমানবন্দরের রানওয়ে। বন্ধুরা, এই যে আমাদের বোর্ডিং পাস। আলহামদুলিল্লাহ, এই যে আমরা বিমানবন্দরে বিমান দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে আমরা এয়ার এক্সট্রা বিমান দেখতে পাচ্ছি, আমরা এই বিমানেই যাব। আলহামদুলিল্লাহ, বিমানটি রানওয়েতে অবতরণ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিমানের কাছাকাছি চলে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের ট্রাভেল হচ্ছে আপনার সৈয়দপুর থেকে ঢাকা। এই দেখেন আমরা অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি। এই গাড়ির মধ্যে যে আছে বিমানের যতগুলো জিনিসপাতি আছে আপনার গ্রাহকদের, ওগুলো যে আছে লোড আনলোড করা হবে। এখানে আমরা এই হুইল চেয়ার দেখতে পাচ্ছি। কোনো যদি অসুস্থ লোক থাকে তাহলে ওনারা যে আছে ওটা হুইল চেয়ার ব্যবহার করতে পারেন। এই দেখেন বিমানের যাত্রী যাত্রীরা যে আছে সবাই এখন নেমে যাচ্ছেন। আমরা কয়েকজন পুলিশকে দেখতে পাচ্ছেন, ওনারা নিরাপত্তা বাহিনী। বন্ধুরা, একজন অসুস্থ রোগী ছিল আপনার এয়ার এক্সট্রা বিমানে, ওনাকে হুইল চেয়ারের মাধ্যমে ওনাকে রিসিভ করা হয়েছে। যে কত সুন্দরভাবে যে আছে সুন্দর পরিবেশে ওনাকে বিমানবন্দর ভিতরে যে আছে ওনাকে প্রবেশ করানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা, যাত্রীদের লাগেজ ব্যাগ সবগুলো খালি করা হচ্ছে। একজন ইউটিউবারের সম্মান দেখে আমি ট্রাভেল করব, এই জন্য যে আছে আমাকে সর্বপ্রথম যে আছে এখানে পাঠানো হয়েছে। বাকি যাত্রী আছে ওনাদেরকে একটু লেট করে পাঠাবে। আমি যে আছে ওনাদেরকে একটু রিকোয়েস্ট করলাম যে আমি ভিতরে একটু ভিতরে যাই ভিডিও করব, এই জন্য আমাকে ওনারা খুব তাড়াতাড়ি ওনারা পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। Saidpur airport, Saidpur.
সাউ জি
মোবাইল স্ট্যান্ডটা ব্যাগে ঢুকাইতে হবে।
আচ্ছা, ভিতরে যখন বসবো আমি ঢুকাই দিব।
এখন হবে স্যার। আপনাকে কি উনি ছেড়েছে?
জি জি, আমি একজন ইউটিউবার বুঝছেন, আমি যে ভিডিও বানাইলে আপনাদের লাভ বুঝছেন।
বুঝতে পারছি স্যার, তারপরে স্ট্যান্ডটা
আচ্ছা আমি ঢুকাই একটু। বন্ধুরা আলহামদুলিল্লাহ আমি এখন সৈয়দপুর বিমানবন্দরে আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আপনার এয়ার স্টার বিমানে যে আছে, আমি সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও যেন সবসময় বন্ধুরা আপনারা পান। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি ভিডিওতে লাইক না দিয়ে চলে যান তাহলে এটা কেমন হয়ে যায় না। এই যে বন্ধুরা আমরা এখন বিমানে উঠবো। বন্ধুরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।
I know, no worries.
জি জি বড় ভাই আমি, thank you.
আসসালামু আলাইকুম। স্যার, ও সিক্সটিন হাতে ডানে। স্যার, এদিকে খালি আছে, এদিকে রাখুন।
বন্ধুরা আলহামদুলিল্লাহ আমি বিমানে উঠে গেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান ছেড়ে দিবে।
সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশিকাটি ভালো করে পড়ে নিন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু।
বন্ধুরা আমাদের বিমান ছেড়ে দিয়েছে। আমরা এখন পাঁচ হাজার স্কোয়ার ফিট বলেন, পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে আছি। কত ছোট। আলহামদুলিল্লাহ বন্ধুরা আমাদের ইফতারি করব আমরা আজকে বিমানে। এটা আমার লাইফে প্রথম যে আজকে আমি বিমানের মধ্যে যে আছে ইফতারি করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখন আমাদেরকে এয়ার স্টার বিমানে আমাদেরকে ইফতারির মধ্যে কি দেওয়া হয়েছে এটা ইনবক্সিং করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্যাকেটটা খুলতেছি। আলহামদুলিল্লাহ এই যে প্রথমে টিস্যু আছে, ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার ছোলা, এই যে ছোলা আছে, কত সুন্দর করে যে আছে এটা প্যাকেটিং করা আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি
একটি যে আছে আপনার বেগুনি দেখতে পাচ্ছি, একটি বেগুনি দেখতে পাচ্ছি, এটা পেঁয়াজু আছে, ভেতরে আপনার দুটি খেজুর দেখতে পাচ্ছি। আমাদেরকে একটা স্টারশিপ কোম্পানির একটা জুস এনে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব। বন্ধুরা, এটা হচ্ছে আপনার চিকেন টিকিয়া।
We shall be landing shortly at Hazrat Shahjalal International Airport, Dhaka. Keep your seat in the upright position. Put your armrest down, stow your tray table in front of you and open the window cover. মহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগতম।
আমাদের বিমান নেমে গিয়েছে, আমরা এখন বিমান থেকে বাইরে চলে যাব। আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা শেষ। আমরা এই বাসে আমরা উঠে যে আছে আপনার শাহজাহান আন্তর্জাতিক বিমানবন্দর, আপনার মেন যে এয়ারপোর্ট, ওখানে আমাদেরকে নিয়ে যাবে। আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন বাসে যে আছে আপনার চলে যাচ্ছি। আমরা যে আছে আপনার এখন ভিতরে যাচ্ছি, ভিতরে আমাদের ব্যাগ রাখা আছে, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা, এগুলোর মাধ্যমে যে আছে আমাদের ব্যাগ আসবে। আমরা এখন ব্যাগের অপেক্ষায় আছি, ব্যাগ সংগ্রহ করে তারপর আমরা বিমানবন্দর থেকে আমরা বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে ব্যাগ আসা শুরু হয়ে গেছে। এই যে আমার ব্যাগ দেখতে পাচ্ছি, এই যে আমাদের ব্যাগ, এই আলহামদুলিল্লাহ, এই যে আমাদের ব্যাগ পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের সৈয়দপুর থেকে ঢাকা আমাদের যাত্রা শেষ। এখন আমরা বের হয়ে যাব। এই যে আমরা বের হয়ে যাচ্ছি। যারা আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের যাত্রা শেষ। আমরা এই যে এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একটা মোটরসাইকেল খুঁজছি, বুঝছেন? আমরা মোটরসাইকেলে আমি আমার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এখন ওরকম কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। এখন আমরা হেঁটে হেঁটে যে আছে আপনার বাইরের পথে চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন বন্ধুরা, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।